আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। All Farm Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই সুস্বাগতম। আপনারা দেখুন, আজকে ডিসেম্বরের নয় তারিখ, আজকে ডিসেম্বরের নয় তারিখ। দীর্ঘ তিন বছর পরে এই আড়ানি ভাঙা হবে। তিন বছর ধরে এই আড়ানিগুলিতে পটলের চাষ হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তিন বছর ধরে পটল খাওয়া হয়েছে। এবার এই পটলের গাছগুলি, পটলের আড়ানিগুলি, মাচাংগুলি ভেঙে দেওয়া হবে। এটাতে ভেঙে দেওয়া হয়েছে কিছুদিন আগে। দিয়ে এই যে এখানে দেখুন সরষা শাক চাষ করা হয়েছে। সরষা শাক ছিল, ওই সাইডে রসুন লাগানো আছে। আর এই পটলের বান এটা নষ্ট করে দেওয়া হবে। আর বীজ হিসাবে কিছু বান রাখা হবে। এখানে এখন আলু চাষ হবে। আলু চাষ করার জন্য এই পটলের মাচাং ভেঙে দেওয়া হবে, আর পরেরটা থাকবে। একটা ভেঙে দেওয়া হয়েছে আর এটা ভেঙে দেওয়া হবে। এই যে আমি ভাঙার জন্য যা প্রয়োজন নিয়ে আসছি, এটা দিয়ে আমরা এখন কাটাকাটি শুরু করব। তা আপনারা দেখুন, আমরা দীর্ঘ তিন বছর পরে এটাকে এখন নষ্ট করে দিচ্ছি। বুলবুলি পাখিরা দেখুন কত সুন্দর করে পাকা পাকা পটল খাচ্ছে। একটু জুম করে দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, প্রকৃতির রূপরেখাগুলি আমি তুলে ধরার চেষ্টা করি All Farm Tv চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই সৃষ্টির স্রষ্টাগুলি, যে জীবগুলি তৈরি হয়, এইগুলি আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখেন, যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন। এই যে এখানে শসা শাক ছিল, এই যে বিশাল বড় বড় মুরগিগুলি ওই সাইডের কোনাগুলি খায় নিছে, আগেই তোলা হয়ে গেছে এই সাইডে। ওইদিকে এখনও দেখুন কিছু আছে, খায় নিচ্ছে মুরগিরা। গ্রামের পাশে এই জমিগুলি গরু ছাগল হাঁস মুরগি তারা চট করে, তারা খায়, দেখা যায়। দেখুন আজকে ডিসেম্বরের নয় তারিখ বিকেলবেলা। দেখুন ভিডিওটি আমি করতেছি, ইনশাআল্লাহ সন্ধ্যার দিকে ভিডিওটি আপলোড হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। আমাদের এই মাঠের ধান কাটা শেষ হয়ে গেছে, নব্বই ধানগুলি কাটা হয়ে গেছে, এখন তুলবে অনেকেই। এই যে দেখতে পাচ্ছেন মানুষ হাঁটতেছে, ওইগুলি কাটছে, এখনো তোলা শেষ হয়নি, গতকালকে কাটছে। এছাড়া আমাদের নওগাঁ জেলার অধিকাংশই মাঠের ধান সব উঠে গেছে, কিছু কিছু জায়গায় টুকটাক বাকি আছে, এছাড়া সব ধান উঠে গেছে। এই যে সামনে কলমি কলমি শাক দেখা যাচ্ছে, ছাগল লাগাই দিছি, খাচ্ছে, ভেঙে ফেলবো এই জন্য তার আগে একটু ভিডিও করে নিচ্ছি, আপনারা দেখুন। ইনশাআল্লাহ এখানে আলু চাষ হবে, আপনারা দেখতে পাবেন। এই আড়ানির পিছনেই ওই পাশেই আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। সবুজ শাক, বঙ্কা শাক, পাটের শাক। তার আগের ভিডিও ছিল ঝালের চাষ, কদু চাষ অর্থাৎ লাউ চাষ। সামনে আছে সিম লাগানো আছে, একটু দেখা যাচ্ছে শেষ প্রান্তে। এবং কলা গাছ আমি কিছু লাগাইছি, তিরিশটা তিরিশ বত্রিশটা কলা গাছ লাগাইছি দেখা যাচ্ছে। আর তার আগে মোটামুটি চোদ্দোটা গাছ লাগাইছি, সেই চোদ্দোটা গাছ দেখা যাচ্ছে এখান থেকে বরাবরে। দেখুন কলা গাছ, এই মোটামুটি চল্লিশ পঞ্চাশটা কলা গাছ লাগাইছি। কলা গাছগুলি মাঝামাঝি কেটে দিতে হবে, তাহলে আবার সুন্দর করে নতুন করে পাতা বাইর হবে, গাছগুলি আরও সতেজ এবং তরতাজা হবে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পটল ভুঁইয়ের মাচাং ভাঙা হবে। যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই জি হ্যাঁ, All Farm Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর বেল বাটন বাজিয়ে দিবেন, অল বাটন বাজিয়ে দিবেন। ইনশাআল্লাহ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিও পেয়ে যাবেন। পটল দুই একটা কিছু আছে দেখা যাচ্ছে, এই যে যেমন দেখা যাচ্ছে, এগুলো খাওয়ার জন্য তুলে ফেলতে হবে।
দেখুন কিছু ছিল তুলে ফেলা হয়েছে, তারপরেও কিছু থাকবে, সেইগুলি তুলে ফেলা হবে ইনশাআল্লাহ। দেখুন আর উপরকার আড়ানিটা থেকে যাবে, ওটা গেল সিজনে লাগানো হয়েছে, ওটা থেকে যাবে, আপনারা দেখতে পাবেন পরের ভিডিওতে। দেখুন ওই যে পাখিগুলি কত সুন্দর করে খাচ্ছে ওখানে, আপনারা দেখুন। এই যে চতুর্দিকে পাখিদের কিচিরমিচির ডাক, খুব সুন্দর পরিবেশ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। এই যে দেখুন বুলবুলি পাখি চলে আসছে, তারা পাকা পাকা পটল খাওয়ার জন্য চলে আসছে। এখানে বর্তমানে দুইটি পটলের আড়ানি আছে, মাচাং আছে, একটা ভেঙে ফেলা হবে আর একটা থেকে যাবে। দেখুন যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই অন্তত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, ফার্মিং ভিডিওগুলি পেতে আমাদের সঙ্গে থাকবেন। প্রকৃতির রূপরেখাগুলি তুলে ধরার চেষ্টা করি। আমাদের সবুজ সোনালি মাঠের ফসল ফলাদি, আম, জাম, কাঁঠাল, লেবু, পেয়ারা, সকল প্রকার ফসল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করবেন আর দেখবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।